রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর বাংলা দ্বিতীয় পত্র মানে বাংলা ব্যাকরণ যে বইটা দেওয়া আছে তোমাদের, তো এই বই থেকে বাংলা ব্যাকরণ নির্মিত। তো এখান থেকে তোমাদের 9 নম্বর পৃষ্ঠায় অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? তো প্রথম পরিস্থিতি তোমাদের ভাষা নিয়ে কথা বলা হয়েছে। তো ভাষা কি বা কি কি ভাষা রয়েছে, সাধু ভাষা, চলিত ভাষা, তো এগুলো একটু তোমরা হচ্ছে পড়ে নিবা, ঠিক আছে? সাধু ভাষা, চলিত ভাষার পার্থক্য বা ভাষা কি বা কোথা থেকে এসেছে সবগুলো একটু একটু জেট পড়ে নিবা বা কিছু উদাহরণ দেখবা। তো যা হোক, আমরা হচ্ছে 9 নম্বর বিষয়ে অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, তো এখান থেকে হচ্ছে আমরা দেখব উত্তরগুলো কীভাবে উত্তর করতে হবে। তো শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, তাই না? তো 1 নম্বরটা কি হবে? বাংলা ভাষার উৎসমূল কোন ভাষা, কোনটা হবে? ইন্দো ইউরোপীয় মূল ভাষা, তাই না? এই যে গ নম্বরটা হবে। আচ্ছা, 2 নম্বরটা দেখো, নিচের কোন বাক্যটি সাধু ভাষার উদাহরণ? তো আমরা জানি ভাষা দুই প্রকার, সাধু ভাষা, চলিত ভাষা। তো সাধু ভাষার উদাহরণ এখান থেকে কোনটা? সেটা হচ্ছে কি, আমি আজ সুস্থ বোধ করিতেছি, তাই না? করিতেছি তার মানে কি, যে করিতেছি বোঝা যাচ্ছে এটা কি সাধু ভাষা, তো এটাই হচ্ছে আমাদের উদাহরণ। খ নাম্বারটা হবে চলিত ভাষার বৈশিষ্ট্য কি কি? ক্রিয়াপদের রূপ সংক্ষিপ্ত হয়, সর্বনাম পদের রূপ সংক্ষিপ্ত হয়, উচ্চারণ খুবই গুরুগম্ভীর হয়, তিনটাই, তার মানে যে গ নাম্বারটা হবে। তো এখানে দেখো কর্ম অনুশীলন 1 যেটা দেওয়া আছে, তো এটা কিভাবে লিখবা এখানটায় যারা লিখতে চাও, তো ভাব প্রকাশ, অর্থবহতা, বাকযন্ত্র, তিনটা বিষয়। একটা কি ভাব প্রকাশ, অর্থবহতা, বাকযন্ত্র, এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে ভাষার একটি সংজ্ঞা তৈরি করো। তো উত্তরটা কিভাবে লিখবা দেখাচ্ছি। তো তুমি লিখবা যে ভাষা হলো ভাব প্রকাশের একটি অর্থবহ ব্যবস্থা যা বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি, শব্দ, বাক্যের মাধ্যমে মানুষের মধ্যে যোগাযোগ স্থাপন করে। তো এটি চিন্তা, আবেগ, অভিপ্রায় প্রকাশের পাশাপাশি সমাজ পারস্পরিক বোঝাপড়ার প্রধান মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। তো এইটুকু কিন্তু তোমরা হচ্ছে এখানটায় লিখতে পারো। তো এখানে 2 নম্বর একটা ই দেওয়া আছে যে প্রদত্ত শব্দগুলোর পরিবর্তিত রূপ ডান পাশে সঠিক করে বসাও, ঠিক আছে? তো এখানে বলছে যে কোন শব্দটা কোথায় বসবে, প্রদত্ত শব্দ যেগুলো আছে এখানে বসাবা। কাহাকে, যার, উহাদের, করিলুম, চেনা, গাম্য, পূজার, বরং, তথাপি হচ্ছে, তাই না? যেগুলো আছে এইগুলো হচ্ছে তুমি এখানে শব্দগুলো আগে লিখবা এখানটায়, এখান থেকে এই পর্যন্ত শব্দগুলো এখানটায় লিখবা। তো এই শব্দ থেকে কোনটা সাধু শব্দ আর কোনটা চলিত শব্দ এখানটায় বসাবা। যেমন আমি বলে দিচ্ছি, জাস্ট তুমি এভাবে লিখবা, যেমন কাহাকে, কাহাকে, এটা অবশ্যই কি হবে সাধু, তাই না? সাধুর করে বসাবা। যার, এটা চলিত, তার না চলিত করে বসাবা। উহাদের, এটা হচ্ছে সাধু ভাষা, এখানটায় বসাবা। করিলাম, এটা হচ্ছে সাধু, এখানটায় বসাবা। চেনা, এটা হচ্ছে চলিত, এখানটায় বসাবা। গাম্য, গাম্য এটা কি সাধু না চলিত?
এটা হচ্ছে আমাদের সাধু, তাই না, এখানটায় বসাবা। পূজা, এটা এখানটায় চলিত বসাবা। বরং, তো এটা হচ্ছে যে চলিত এখানটায় বসাবা। তথাপি, এটা হচ্ছে সাধু, এখানটায় বসাবা। হচ্ছে, এটা হচ্ছে চলিত, এখানটায় বসাবা। তো এখানে বসিয়ে দিবা আর কি, এটাই কাজ। আচ্ছা, তারপর 10 নম্বর পৃষ্ঠায় রয়েছে তোমাদের ব্যাকরণ। তো ব্যাকরণে এখানে তোমরা জানো ব্যাকরণ জিনিসটা কি। তো ব্যাকরণ ভাষার বিজ্ঞানসম্মত বিশ্লেষণের শাস্ত্র। তো তোমরা হচ্ছে যে বিদ্যার দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষণ করিয়া তাহার রূপটি আলোচিত হয় এবং সেই ভাষার গঠনে, লেখনে এবং তাহাতে কথোপকথনের শুদ্ধরূপে তাহার প্রয়োগ করা যায়, সে বিদ্যাকে কি বলে? ভাষার ব্যাকরণ বলে, তাই না? আর বাংলা ব্যাকরণ কোনটা? যে পুস্তক বাংলা ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানে সম্পর্ক নির্ণয় ও প্রয়োগ বিধি বিশদভাবে আলোচিত হয়, তাই হলে কি বাংলা ভাষার ব্যাকরণ। আচ্ছা, ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা এটা হচ্ছে এখান থেকে পড়বা। এখানে কয়েকটা পয়েন্ট আছে, 3-4টা পয়েন্ট মুখস্থ করে নেবা, ঠিক আছে? এবং তারপরে এখানে তোমাদের নিচে দেওয়া আছে অনুশীলনী, একটা প্রশ্ন দেওয়া আছে, যেমন ব্যাকরণকে ভাষার কি বলা হয়? অবশ্যই সংবিধান, খ নাম্বারটা, ঠিক আছে, খ নাম্বারটা হবে। আচ্ছা, আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী পর্বে হচ্ছে ধ্বনি ও বর্ণ, এখান থেকে আমরা শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।